সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের আয়োজন মোরলা মাছ দিয়ে কাঁচকলার রেসিপি। মোরলা মাছটা পরিষ্কার করে লবণ হলুদ মাখিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব। কলাগুলো খোসা ছাড়িয়ে সরু ও লম্বা করে কেটে নিয়েছি। একইভাবে কয়েকটা আলু কেটে রেখেছি। ফ্রাই প্যানে তেল গরম করে মোরলা মাছগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি যাতে জড়িয়ে না যায়। কিছু সময় অপেক্ষা করে এক পিঠ ভাজা হলে পরে আর এক পিঠ উল্টে দিচ্ছি। ভাজা মাছটা তুলে নেব। দেড় চামচ সরিষা, এক চামচ জিরে, এটা পেস্ট বানিয়ে নিচ্ছি। পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি নিয়েছি। বাড়ি বানানো কিছুটা বড়ি নিয়েছি। কড়াইয়ে সাদা তেল গরম করে বড়িটা ভেজে নেব। বড়িটা লাল লাল ভাজা হলে তুলে নিচ্ছি। ওই পাত্রে কিছুটা সরিষার তেল দিয়ে দিলাম। এবার গরম তেলের মধ্যে পেঁয়াজটা কিছুক্ষণের জন্য নেড়ে চেড়ে নেব। কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম। পেঁয়াজ লঙ্কাটা একটু নাড়াচাড়া করে রসুন বাটা দিয়ে দিচ্ছি। এগুলোর কাঁচা গন্ধ চলে যাওয়ার পর কেটে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। আলুর সঙ্গে আরও কিছুক্ষণ ভালোভাবে ভেজে নেব। লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিচ্ছি। এই রান্নার মধ্যে আমি গুঁড়ো লঙ্কা ব্যবহার করব না। কেটে রাখা কাঁচকলাগুলো দিয়ে দিচ্ছি। মশলার সঙ্গে কাঁচকলা আর আলুটা বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে সামান্য পানি দিয়ে দিলাম কষার জন্য। বাটা মশলাটা দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে সব দিকটাই মিশিয়ে নেব। এবার ঝোলের জন্য পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। কাঁচকলায় ঝোল টেনে নেয়, সেই জন্য একটু বেশি পরিমাণ ঝোল দিয়ে দিয়েছি। স্বাদ মতো লবণ অ্যাড করে ভেজে রাখা বড়িটাও দিয়ে দিলাম। সামান্য মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। ভেজে রাখা মাছটা ঝোলের মধ্যে দিয়ে দেব। মাছগুলো ঝোলের মধ্যে একটু ডুবিয়ে দেব যাতে এই ঝোলের ফ্লেভারটা মাছের মধ্যে চলে আসে। তৈরি হয়ে গেছে আমার kanchkolar recipe.